সাঁঝের বেলা ভাটার স্রোতে ওপার হতে একটানা একটি দুটি যায় যে তরি ভেসে, কেমন করে চিনব ওরে ওদের মাঝে কোনখানা আমার ঘাটে ছিল আমার দেশে দিনের শেষে। ঘরেই যারা যাবার তারা কখন গেছে ঘর পানে, পারে যারা যাবার গেছে পারে, ঘরেও নহে পারেও নহে যেজন আছে মাঝখানে, সন্ধ্যা বেলায় কে ডেকে নেয় তারে। ফুলের বাহার নেই কো যাহার, ফসল যাহার ফলল না, অশ্রু যাহার ফেলতে হাসি পায়, দিনের আলো যার ফুরালো সাঁঝের আলো জ্বলল না। সেই বসেছে ঘাটের কিনারায়, ওরে আয় আমায় নিয়ে যাবি কেড়ে, দিন শেষের শেষ খেয়ায়, ওরে আয় দিনের শেষে, ওরে আয়।